ছেলেপুলেরা যদি নিয়ে এসে আমাকে দেখ তাহলে হবে। চার বাড়িতে এর বাড়িতে বাসন দিই, এইভাবে খাচ্ছি, দুমুঠো ভাত খাচ্ছি।
কলকাতার কালীঘাটের অলিতে গলিতে ভিক্ষা করে চায়ের কাপ ধুয়ে ফাইফরমাস খেটে গলির মাঝে রাত যাপন করে জীবনের শেষ দিনগুলো কাটছে ঘাটালের খড়ারের এক বৃদ্ধ বাবার। দুই ছেলে এবং এক মেয়ে আছে ওই বৃদ্ধের। ছেলেরা ঘরে ঢুকতে দেয় না আর। ক্ষীণ হয়েছে চোখের দৃষ্টি, বয়সের ভারে নুয়েছে শরীর, নড়বড়ে দুই পায়েও জোর আর তেমন নেই। তবুও কষ্ট করে পেটের দায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঠেলতে হয় বোঝা হয়ে যাওয়া এই শরীরটাকে। বয়স সত্তরের দিকে, রোগ জ্বালা পাশাপাশি ঠিকঠাক পুষ্টি না পাবার কারণে আরও বেশি হয়ে যাচ্ছে যেন বয়সের ভার। এই শেষ বয়সে একটু সহানুভূতি দিয়ে কেউ যদি দুমুঠো মোটা ভাত তুলে দিত আর কিছু চাইবার ছিল না। কিন্তু ভরা সংসার থাকতেও দুটো ভাত কপালে নেই ঘাটাল থানার খড়ারের এই বৃদ্ধ সুজিত রায়ের। দুমুঠো ভাতের জন্যে সুজিতবাবু কলকাতার কালীঘাট এলাকার গলিতে বসে ভিক্ষা করেন, খোঁড়া পায়েই লোকের বাড়িতে জল তোলেন, চায়ের দোকানে খিদমত খাটেন। দিন শেষে যখন দুমুঠো মোটা চালের নুন ভাত মুখে তোলেন, সে ভাতও ভেসে যায় চোখের জলে। বাড়ি ফিরতে চান বৃদ্ধ, থাকতে চান ছেলেদের সংসারে। দুই ছেলে এক মেয়ে এই সুজিতবাবুর। বড় ছেলে প্রবীর রায় সোনার দোকানের কর্মচারী, ছোট ছেলে সমীর রায় বাড়িতেই ইলেকট্রিকের কাজ করেন। মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, স্ত্রী গত হয়েছেন চোদ্দ বছর আগে। ঠিক তারপর থেকেই ছেলেদের সংসারে বাড়তি হয়েছেন এই বৃদ্ধ। সামান্য জমি জমা ছিল, সে সব বেচে দেনা শোধ করে স্ত্রীর নামে বাড়ি করেছিলেন সুজিতবাবু। সেই বাড়িতে ছেলেরা ঢুকতে দেয় না বাবাকে। বাবাকে বাবা বলেও ডাকে না ছেলেরা। তার প্রতি ছেলেদের কিসের এত বিতৃষ্ণা জানেন না এই বৃদ্ধ। কলকাতা এসেছিলেন পঁচিশ বছর আগে। শরীরের রক্ত জল করা পরিশ্রমের সব টাকা খরচ করেছেন সংসারে, বড় করে তুলেছেন ছেলে মেয়েদের। আজ ছেলেদের ভরা সংসার, সেই সংসারে বাড়তি হয়ে নয়, আদরে ফিরতে চান তিনি। How how করে বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বললেন, দুমুঠো মোটা ভাত খেয়ে নাতি নাতনিদের সাথে ঘরের কোনায় পড়েই জীবনের বাকি দিনগুলো কাটাতে চান তিনি। বৃদ্ধের শেষ ইচ্ছে মান্যতা পাক আমরা সবাই চাই, কিন্তু আমরা চাইলেই কি পারি ওনার ছেলেদের কাছে ফিরিয়ে দিতে ওনাকে? যদি ছেলেরা না চায়? মানবিক উদ্যোগ নিয়ে এর আগেও উপেক্ষিত বৃদ্ধ বৃদ্ধাকে ছেলেদের সংসারে ফিরিয়ে দিয়েছে প্রশাসন। এবারেও আমরা চাই প্রশাসন এই বৃদ্ধকে তার ছেলেদের সংসারে ফিরিয়ে দিক। নাতি নাতনির সঙ্গে শেষ জীবনটা জন্মভিটেতে কাটানোর ইচ্ছেটুকু খুব কি অন্যায় দাবি এই বৃদ্ধের? প্রশ্ন থাকল।
আপনি এই মুহূর্তে এত রাতে, এই রাতের গলিতে এরকম ভিক্ষে করছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খড়ার, খড়ারে। বা ছেলে মেয়েরা খেতে দেয়, খেতে দেয় না, তাই তাড়িয়ে দিয়েছে। আমি এখানে লোকের বাড়িতে চা, এর বাড়িতে, এর চা বাড়িতে, এর বাড়িতে বাসন দিই, এইভাবে খাচ্ছি, মোটো ভাত খাচ্ছি।
ও, আপনি এর তার দোকানে থালা বাটি এসব ধুয়েছেন
দোকান, হ্যাঁ হ্যাঁ, থালা বাটি গ্লাস ধুই, কোথাও যার কারো বাড়িতে জল তুলি, এইভাবেই আমি চলছি। পয়সা পেটটা খরচা।
কেন? আপনার ছেলে?
ছেলে দূর চলে গেছে, কেউ আমাকে করেছে তাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কেন তাড়িয়ে দিয়েছে?
আমার কি পয়সা নাই, আমার কিছু অভাব নাই, আমি অভাব নাই, আমি খেতে পাইনি, আমার ওই পয়সা আমার কাছে নাই বলে আমাকে সব ছেলে বউ সব আমাকে তাই দিয়েছে।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি খোড়া।
আপনার নাম কি?
আমার নাম সুজিত রায়।
আপনার ক ছেলে?
দু ছেলে।
ও, ছেলেরা আপনাকে দেখে না?
না, দেখেন না, কেউ দেখেন
আচ্ছা,
আমাকে।
আপনি এটা কোন জায়গায় রয়েছেন?
হ্যাঁ, এইটা হচ্ছে কালীঘাট মায়ের মন্দিরের সামনে রয়েছে।
এ
আমি চায়ের দোকানে কাজ করি,
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ঘাটাল,
প্রপার ঘাটাল?
প্রপার নয়, খড়ার জায়গাটার নাম ঘাটাল থেকে প্রপার হচ্ছে খড়ার।
খোঁড়ারে বাড়ি, ওটা ঘাটাল থানা।
হ্যাঁ হ্যাঁ, ঘাটাল থানা।
এখানে আপনি কি করেন?
চায়ের দোকানে কাজ করি, গ্লাস কাপ ধুই, ই করি, চা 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 দিয়ে এসি।
ও, কতদিন রয়েছেন এখানে?
এখানে এখন ধরুন দশ কুড়ি বছর মতন আছি আমি এখানে।
আপনার বাড়িতে ছেলে মেয়ে?
হ্যাঁ, ছেলে আছে, মেয়ে আছে, দু ছেলে মেয়ে। ছেলেরা আমাকে দেখে না, এবং আমি এই চোদ্দো বছর হয়ে গেল আমার স্ত্রী মারা গেছে। এই
আপনার বিষয় সম্পত্তি সেখানে?
বিষয় সম্বন্ধে জমি জায়গা নাই, শুধু বাড়িটা আছে। জমি ছিল, বিক্রি করে আমি দেনাটা শোধ করেছি আমার স্ত্রীর কাছে।
আচ্ছা, মানে আপনার ছেলেদের কাছে এখন যান না?
না যা গেলাম আমাকে ঢুকতে দেয় না।
আপনাকে ঢুকতে দেয় না?
না, কেন ও থাকতে দেবে না কি জানি জানি না।
কেন ঢুকতে দেয় না? মানে আপনি এখানেই সব দিন পড়ে থাকেন?
এইখানেই সব জিনিস পড়ে আছে।
বার্ধক্য ভাতা টাতা কিছু পান?
না, কিছুই পাইনি। একবার গেলাম, আমার উনষাট বছর বয়স বলে আমাদের এখানে দিবে না, বলে ষাট না হলে হবে না। এইভাবে ওই আমি বসেছি রয়েছি।
এখন আপনার বয়স কত?
আমার বয়স আজকে পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে।
ও, আপনি এনার দোকানেই মানে কী কাজ করেন?
এনার দোকানেই কাজ করি আমি, চায়ের দোকানে কাপ দিয়ে ধুই, গায়ে চা দিয়েছি নিয়ে এসি।
আপনার ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে কবির রায়, সমীর রায়।
কী করেন ওনারা?
ওনারা যে বড় ছেলে হচ্ছে সোনার দোকানে কাজ করে কটকে, আর সেই ছোটো ছেলে এই দেশেতে ইলেকট্রিকের কাজ করে।
আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ে বিয়ে।
আপনার এইভাবেই থাকেন কোথায় তাহলে?
এইভাবে জীবন যাওয়া চলছে, এইভাবেই চলছে, এইভাবেই চলছে আর চালাচ্ছি।
থাকে আপনি থাকেন কোথায়?
আমি থাকি ওই ওই গলিটার মধ্যে থাকি। ওই ওই ভদ্রলোক আমাকে রাত্রেবেলা শোবার জায়গা দেয়,
আচ্ছা।
নাহলে গলিতেই থাকতো। ভিক্ষা করি, এই করি, যা হোক আমাকে চলছে।
ও, আপনি ভিক্ষেও করেন?
আমি ভিক্ষে করি এই এটা সেটা করে গলি গলি।
কোথায়? আচ্ছা আচ্ছা। আপনি কি চান প্রশাসনের কাছে?
আমি চাইছি যে ছেলেপুলেরা যদি নিয়ে এসে আমাকে দেখ তাহলে হবে।
কি আপনি ছেলেদের কাছে ফিরে যেতে চান?
ঠিক আছে।
আপনার দোকানেই কাপ প্লেট ধুয়ে?
হ্যাঁ,
আচ্ছা, ইনি মানে কি আর কি কাজ করেন?
এই কাপ প্লেট ধোয়াধুয়ি করে, জল তোলে, মানুষকে চা দিয়ে আসতে হয়, সেই সব করে।
আচ্ছা,
দোকানে একটু হেল্প করার মতো কাজ আর কি।
মানুষটা কেমন?
মানুষ হিসেবে খুবই ভালো লোক। উনি আগে অসহায়, আমরা ছোটোবেলা থেকে দেখছি। উনি আগে আমার পাশে অন্য দোকানে কাজ করতেন বড়দের, মানে আমি আমার চায়ের দোকান খোলার পরে ওনার প্রতি আমার ভালোবাসা, আমার বাবার প্রতি আমার সমান, সেই হিসেবে ওনাকেও আমি আমার দোকানে, অভাবী লোক, তার দেখার কেউ নেই, কে করবে, ঠিক আছে চলো আমার দোকানে থাকুক, আমার এখানে কাজ করবে, এই হিসেবে আমি তাকে রেখে দিয়েছি।
আচ্ছা, এই পারিশ্রমিক হিসেবে ও খাওয়া দাওয়া করেন না?
খাওয়া দাওয়া আমার কাছে খাওয়া দাওয়া করে, আমার কাছে থাকে, আমার দোকানে ওনার পারিশ্রমিক হিসেবে পায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম দত্ত,
আপনার বাড়ি?
আমার বাড়ি কালীঘাট এখানে।
আপনার নাম?
আমার নাম সুজিত রায়।
সুজিত রায়।
হ্যাঁ, বাড়ি ওই খোড়ার
বাড়ি? থানা?
আর কালীঘাটে, এখানে
থানা থানা থানা
থানা ঘাটাল।
ঘাটাল থানা।
কী করছিস কখনো টাইট।
ও, এখানে আপনি ভিক্ষে করেন আর হচ্ছে
এখানে ভিক্ষে করি, এখানে খাই দাই, এখানে থাকি।
মানে দোকানে ওই জল বয়ে দেন।
জল জল কারো যা জল বইছি, কার থালা বাসন মাজছি, এইভাবেই চলছে আমার।
আপনি ছেলেদের কাছে গিয়েছেন কখনো?
হ্যাঁ, গেইলাম, কেউ আমাকে ডাকেনি বাবা বলে, কেউ বাবা বলে ডাকেনি।
আপনার ক ছেলে ক মেয়ে?
দু ছেলে,
হুম।
দুটি ছেলে।
ছেলেদের নাম কি?
ছেলে হচ্ছে একজন নাম প্রবীর রায় আর একজনের নাম সমীর রায়।
কি করেন ওনারা?
ওনারা একজন বড় ছেলে সোনারপুর দোকানে কাজ করে, আর ছোটো ছেলে ইলেকট্রিকের কাজ করে।
আপনাকে কেউ দেখেই না ওরা?
না,
আপনি কতদিন এখানে রয়েছেন?
এখানে এখানে আমি পঁচিশ বছর মতন রয়েছি।
এর মধ্যে বাইরে
এর মধ্যে স্ত্রী মারা গেছে, চোদ্দো বছর হয়ে গেল।
আপনার ওখানে জমি জায়গা বাড়িঘর?
জমি জায়গা সব আমি তো নাই, আমার নাই বলতে কিছু ছিল, আমি দেনা দেনি কষ্ট করে শোধ করে।
আপনার বাড়ি
আমার বাড়িটা করেছি, আমি করেছিলাম, আমার স্ত্রী আমি দুজনে মিলে করেছি।
আপনিই করেছিলেন? আর সেই সেই বাড়িতেও থাকতে দেয় না?
বোতল কেচা করছে না,
সেই বাড়ি কার নামে রয়েছে?
কিন্তু মানে আমার স্ত্রীর নামে রয়েছে।
এখন এই মুহূর্তে কার নামে রয়েছে?
আমার আমার নমিনি করেছিল আমার নামে আর কি, এখন কিছুই হয়নি।
তার আপনাকে তাড়িয়ে দিয়েছে তারপর?
তাই দিয়েছে।
আপনি এর মধ্যে গিয়েছেন, বাড়ি গিয়েছেন?
আমি গেছি বার তিনেক তিনেক গেছি, বাচ্চাদের মতন গেছি, তো তাড়িয়ে দিয়েছে, থাকতে দেবে না।
কত বছর গিয়েছেন?
আমি ধরুন ওই দু বছর মতো প্রায়, দু বছর বাদে আর একবার গেলাম আবার, এইভাবে যাই।
আচ্ছা, তারা আর কেউই করে না।
না না
আপনি কোনো প্রশাসনের কাছে গিয়েছেন আপনার দাবি নিয়ে?
গেলাম, আমি খুব ঘাটাল কোর্টে গেলাম, সেখানে আমাকে ইয়ে করলো, কেসে করলো, কেসে সব ইয়ে করে দিয়েছে সব।
আচ্ছা,
আমাকে কেউ পুছে নেই। আমার কেস লড়ার মতো ক্ষমতা নেই, তাতেও পয়সা করে নাই, ভিক্ষে করে খাই, সেই জন্য এই অবস্থা।
এভাবেই আপনার জীবনটা চলছে,
জীবন জীবন চলছে আমার এভাবে।
মানে চোখের জল আর আপনার ভিক্ষে।
হ্যাঁ হ্যাঁ চলছে, এইভাবেই চলছে আমার। কেউ দেখেনি, কেউ কেউ দেখেনি আমার। আমি এত কষ্ট করেছি ছোটবেলা থেকে কষ্ট করে রয়েছি, কেউ এত কষ্ট করে রয়েছে জানেন, দুটো খাওয়ার জন্য রয়েছি আমি, দুটো খাওয়ার জন্য আমি রয়েছি এখানে। তাও খরা, আমি খড়ি খড়ি চলি, খেতে পারি না। একদিন যদি বন্ধ করে খেতে পাবো নি, না খেয়ে থাকতে হবে জানেন।
আচ্ছা, আপনি কোনো প্রশাসনের কোনো কাছে কোনো আবেদন করতে চান কি?
কোনো কিছু রাজনীতি করছি, করি করবো বলি, কিন্তু কে করবে বলুন, আমি তো যেতেই পারছি না, তো করবো কী করে?
না, প্রশাসনের কাছে কোনো আবেদন আছে কি আপনাকে দেখবার কিংবা আপনাদের ছেলের কাছে ফিরিয়ে দেওয়ার এমন?
হ্যাঁ, আমি যাই, যদি যা ওরা ওরা ডাকে তাহলে যাবো, নাহলে আর কী করবো। আমি এইভাবেই করে মরে যেতে হবে রাস্তায়, এইভাবেই।
এইভাবে একা এই প্রতীক্ষালয়ের পাশে পড়ে আছেন সারাক্ষণ,
কী করবো বলুন, আমি এইভাবেই করতে করতে হবে, এইভাবেই খেয়ে মরতে হবে।
মানে সারা রাত দিন আপনার এই প্রতীক্ষালয়ের এই এই জায়গায় আপনার স্থান।
হ্যাঁ, এই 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 আমার জীবন, এই জীবন আমার।
আপনার নাম?
আমার নাম সুজিত রায়,
বাড়ি
বাড়ি আমার বাড়ি ছিল খড়া,
খোঁড়ার কোন গ্রামে?
পূর্বপাড়া।
আচ্ছা।
কোন গ্রাম আপনার?
ও খোড়াল, খোড়াল।
খড়ার আপনার গ্রাম?
হ্যাঁ,
আর কোন থানা ওটা?
ওই ঘাটাল থানা, জেলা মেদিনীপুর।
জেলা? আপনি তাহলে সরকারের কাছে বা প্রশাসনের কাছে কী আবেদন চাইছেন?
আমি যদি আমার ছেলে মেয়ে যদি আমাকে ডাকে কি তার বাড়িতে যেতে বলে কি করে, আমি
আপনি আপনার ছেলে মেয়েদেরকে সবাইকে একসাথে কাছে পেতে চান।
একসাথে থাকতে চাই আর কি।